গাইস, মান্ত্রা নেপাল ইনভাইটেশনাল সিরিজের ডে টু তে RHK তাদের নতুন টিম নিয়ে মাঠের ভিতরে আগুন লাগিয়ে দিল। এন্ড গাইস, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল বাংলাদেশ এবং নেপালের সেরা কয়েকটি টিম। তো চলো গাইস, বেশি দেরি না করে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে ভিডিওটা দেখা শুরু করে দাও। গাইস, প্রথম ম্যাচ বারমুডাতে যখন আমরা RHK কে দেখতে পাই তখন দেখি অলরেডি RHK কিন্তু পাঁচ কিল করে ফেলেছে। আর একটু পরেই কিন্তু আমরা বিমা শক্তির উপরে RHK এবং নিলয় গেমিং এর স্কোয়াডের সাথে ফোর ভার্সেস ফোর একটা ব্যাটেল দেখতে পাই। আর গাইস, এই শ্বাসরুদ্ধকর ফোর ভার্সেস ফোর এই ফাইটে কে উইনার হবে সেটাই দেখার বিষয়। বলতে না বলতে কিন্তু RHK টিমের রাফিক একজনের নক করে দিয়েছে, আর সামনে কিন্তু রয়েছে ভয়ঙ্কর একটা যুদ্ধ। গাইস, তোমাদের কি মনে হয় এই ফাইটে কারা উইনার হবে, টিম RHK নাকি নিলয় গেমিং? তো গাইস, তোমাদের একটা কথা বলে দিই, আজকের এই টুর্নামেন্টে কিন্তু RHK টিমের তিনজন প্লেয়ার ছিল না, ফ্লিকার ছিল না, নেজাদ ছিল না, ব্লেড ছিল না, শুধু ছিল kuttus, rahat, সামির, রফিক। তো আজকে দুটা নতুন প্লেয়ার নিয়ে কিন্তু টিম RHK মাঠের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে। তো এখানে তোমরা দেখতেই পারলা RHK টিম কিন্তু নিলয় গেমিং এর স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিয়েছে। এন্ড গাইস, লাস্ট মোমেন্টে কিন্তু তিনটা স্কোয়াড বেঁচে থাকে, যেখানে আমরা দেখতেই পারতেছি হিল ওয়ালকার্স, RHK এবং রিফ্লেক্স ইউনাইটেড। তো গাইস, দেখতেই পারতেছো তিনটা টিমের মধ্যে কিন্তু ভয়ানক একটা লড়াই হচ্ছে এবং কি গাইস, এই লড়াই কিন্তু টিম RHK হিল ওয়ালকার্স কে ওয়াইপ আউট করে দেয়। এখন গাইস, আমরা কিন্তু টিম RHK এর সাথে এবং কি রিফ্লেক্স ইউনাইটেডের সাথে ভয়ানক একটা ফাইট দেখতে পারবো। তো দেখতেই পারতেছো গাইস, দুইটা দলের সংঘর্ষে কিন্তু একের পর এক প্লেয়ার নক হয়ে যাচ্ছে। তো গাইস, তোমরা যারা স্পোর্টস রিলেটেড কন্টেন্ট এবং কি R S K J B Bangladesh top one এদের টুর্নামেন্টের হাইলাইটের রিয়াকশন দেখতে চাও, তারা প্লিজ তোমাদের এই Soto Miya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে তোমাদের আর কোনো ভিডিওই মিস হবে না। যাই হোক গাইস, দেখতেই পারতেছো রিফ্লেক্স ইউনাইটেডের লাস্ট প্লেয়ারকে মেরে RHK টিম কিন্তু এই ম্যাচ ভুইয়া করে ফেলায়। এরপর গাইস, দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে কিন্তু আমরা দেখতে পাই RHk rahat একজনকে এসএটি দিয়ে নক করে দেয়। এরপর কিন্তু কুট্টুসকেও একটা এনিমি নক করে দেয়। তো এখানে মূলত গাইস জিবি স্পোর্টস এর সাথে টিম RHK এর ফাইট হচ্ছিল এন্ড এই ফাইটে কিন্তু জিবি স্পোর্টস RHK এর কাছে হেরে যায়। আর গাইস, তোমরা দেখতেই পারতেছো RHK কিন্তু ইতিমধ্যে আটটা কিল পয়েন্ট তুলে ফেলে। এরপর গাইস, তোমরা ড্রোন ভিউ দেখতেই পারতেছো RHK এবং গ্যাং ব্যাং এর সাথে একটা ফাইটের এঙ্গেজ। তো এখানে শুধু RHK এবং গ্যাং ব্যাং নয়, অনেকগুলা স্কোয়াড রয়েছে। দেখতেই পারতেছো তোমরা চারিদিকে কিন্তু থার্ড পার্টি দিয়ে বোঝায়। তো এই ফাইটের সময় কিন্তু এতগুলা থার্ড পার্টির মাঝখান থেকে RHK কিন্তু ফেসে যায় এন্ড RHK কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়, হ্যাশট্যাগ ফোর এ মরে যায় RHK. এরপর গাইস, তিন নাম্বার ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা RHK টিমের রাফিককে জিবি স্পোর্টস এর একটা প্লেয়ারকে নক করতে দেখি। তো দেখতে পাচ্ছ জিবি স্পাইডি কিন্তু নক, আর একটু পরে কিন্তু রাফিক আরো একটা নক করে হেডশট দিয়ে। তো এখানে RHK জিবি স্পোর্টস এর সাথে ফাইট করে টোটাল দুইটা কিল করে ফেলে। এরপর গাইস, RHK টিমের রাফিককে কিন্তু গ্যাং ব্যাং টিমের একটা প্লেয়ার গাড়ি ফাটিয়ে নক করে দেয়, রাফিক কিন্তু মরে যায় এবং kuttus তাকে রিভাইভ করে চলে যায়। আর কিছুক্ষণ পর কিন্তু আমরা RHK রাহাতকে একটা কিল করতে দেখি, আর সামনে কিন্তু আরো একটা প্লেয়ার ছিল, এটাকে কিন্তু RHk rahat টগনের জাতা দিয়ে মেরে দেয়। দেখতেই পারতেছো গাইস, টিম RHK এর কিন্তু টোটাল এগারোটা কিল হয়ে গেছে, আর সামনে কিন্তু একটা স্কোয়াড। এখন দেখা যাক সামনের গ্যাং ব্যাং স্কোয়াডের সাথে টিম RHK এর ফাইটে কারা উইনার হতে পারে। বলতে না বলতে গাইস, গ্যাং ব্যাং কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। এখন লাস্ট দুইটা টিমের মধ্যে ফাইটের অপেক্ষা জিআর এবং RHK. এখন দেখা যাক গাইস কারা এই ফাইটটা ক্রস করে ভুইয়া আনতে পারে। দেখতেই পারতেছো গাইস, RHK টিমের কিন্তু চারটা প্লেয়ারই বেঁচে আছে, আর একটা কিন্তু নক হয়ে গেছে ইতিমধ্যে। এখন দেখা যাক গাইস, থ্রি ভার্সেস টু এই ফাইটে কারা উইনার হতে পারে, কারা হবে আজকের এই ম্যাচের বিজয়ী। বলতে না বলতে গাইস, জিআর এর লাস্ট প্লেয়ারকে মেরে টিম RHK Booyah। তো যাই হোক গাইস, এরপর আমরা চতুর্থ ম্যাচ নেক্সট রাতে দেখতে পাই RHK এর সাথে একটা টিমের ফাইট। তো নিলয় গেমিং এবং RHK টিমের ফোর ভার্সেস ফোর এই ব্যাটেলে দেখা যাক কারা উইনার হতে পারে। গাইস দেখতেই পারতেছো রেস সামির এবং কি RHK rahat নক হয়ে গড়াগড়ি খাচ্ছে। আর কিছুক্ষণ পর গাইস আমরা টিম RHK এর সাথে এবং কি কেটিএম এর সাথে আরো একটা ফোর ভার্সেস ফোর ফাইট দেখতে পাই। তো রাফিক কিন্তু ট্রগন দিয়ে একটাকে নক করে দিয়েছে। আর তোমাদের একটা কথা বলি, আজকে কিন্তু স্নাইপার প্লেয়ার হিসেবে kuttus ভাই খেলতেছে। আর গাইস তোমরা জানো আজকের এই ম্যাচে কিন্তু ব্লেড, ফ্লিকার বা nejad উপস্থিত নাই, তো ওরা না থাকা সত্ত্বেও কিন্তু অনেক ভালো খেলা হচ্ছে আজকের এই ম্যাচে। তো যাই হোক গাইস, একটু পরে তোমরা দেখতে পারতেছো ইএক্সির হাতে কিন্তু RHK ভালো একটা প্রেসার খাচ্ছে। আর দেখো গাইস RHK কিন্তু দুইটা প্লেয়ার হারিয়ে ওইখানে বসে আছে। তো গাইস দুর্ভাগ্যবশত কিন্তু একটু পরে আমরা দেখতে পাই টিম RHK কিন্তু ওয়েপ আউট। এরপর গাইস পাঁচ নম্বর ম্যাচ পুরগাটরিতে কিন্তু আমরা দেখতে পাই জিআর এর সাথে RHK এর একটা ফাইট, আর জিআর এর একটা প্লেয়ারকে কিন্তু RHK নক করে দেয় এবং কি RHK এর একটা প্লেয়ারও কিন্তু নক হয়ে যায়। দেখতে পাচ্ছ রাফিক এবং রাহাত নক। একটু পরে কিন্তু আমরা দেখতে পাই RHK বারোটা কিল করেছে এবং কি তারা জিপ লাইন ধরে অন্যদিকে চলে যাচ্ছে। তো যাই হোক গাইস, তোমাদের আরো একটা কথা মনে করে দিই, তোমরা অনেকে কিন্তু রেগুলার আমার ভিডিও দেখো বাট একটাও সাবস্ক্রাইব করো না। তো কিপটামি এবং অলসতা বাদ দিয়ে আমাকে ছোট ভাই বা বড় ভাই যাই মনে করো না কেন, তো সবাই কিন্তু যারা যারা ভিডিওটা দেখতেছো একটা করে সাবস্ক্রাইব করেই দিও। গাইস দেখো ইতিমধ্যে কিন্তু RHK আঠারোটা কিল করে ফেলেছে। তো যাই হোক গাইস, একটু পরে কিন্তু আমরা ইএক্স এর সাথে RHK টিমের ফাইট দেখতে পাই, যেখানে কিনা একটা ভয়াবহ লড়াই হচ্ছে। তো কিলগুলো কনফার্ম হওয়ার পরে কিন্তু RHK টিমের টোটাল বিশটা কিল হয়ে যায়। সামনে কিন্তু একটা স্কোয়াড, এই স্কোয়াডে কিন্তু অনেক ভয়াবহ ফাইট হচ্ছে, বাট RHK কিন্তু নকডাউন শেষ। এন্ড গাইস এই ম্যাচটা কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড ভুয়া করে ফেলে। তো যাই হোক গাইস, এরপরে কিন্তু ছয় নম্বর ম্যাচ কালাহারিতে কিন্তু আমরা প্রথমে RHK এবং জিআর এর সাথে একটা ফাইট দেখতে পাই। দেখো ভাই RHK টিমের রেস সামির কিন্তু নক হয়েছিল, এখানে কিন্তু তাকে রিভাইভ করে দেয়। একটু পরে কিন্তু আবারও উপর থেকে RHK টিমের সামিরকে নক করে দেয়। অবশেষে সামির কিন্তু আবারও রিভাইভ পেয়ে যায় এবং তারা ক্রোনো জ্বালিয়ে উপরের প্লেয়ারটাকে কিন্তু হালকা পাতলা একটু ড্যামেজ দেয়, কিন্তু লাভ হয় না গাইস, রফিককে কিন্তু উপর থেকে আবারও নক করে দেয় এবং কি তারা আবারও রফিককে রিভাইভ করে দেয়। গ্যাং ব্যাং এর সাথে কিন্তু RHK টিমের রফিক মরে যায় এবং কি তারা ফাইট করতে আসে এবং kuttus নক হয়ে যায় লাস্ট প্লেয়ার। আর গাইস এখানে তোমরা দেখতে পারতেছো লাস্ট প্লেয়ারকে রাহাত মেরে দেয়। এন্ড গাইস জিআর স্পোর্টস এর যাত্রা এই জায়গায় শেষ হয়ে যায়। গাইস আজকের এই সবগুলো টিমের মধ্যে তোমাদের ফেভারিট টিম কোনটা ছিল, কাকে তোমরা সাপোর্ট করেছো, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে বলে যেও। আজকের এই ম্যাচে কিন্তু ওবায়দুল ভাই ছিল এবং কি জেবিও ছিল, শুধুমাত্র ছিল না বাংলাদেশ টপ ওয়ান। তো যাই হোক গাইস, বলতে না বলতে কিন্তু দেখো এখানে RHK নয়টা কিল হয়ে গেছে, আর এটাকে মেরে কনফার্ম করলে কিন্তু RHK টিমের দশটা কিল হয়ে যাবে। তো দেখতেই পারতেছো ফাইনালে কিন্তু RHK দশটা কিল হয়ে গেছে এবং কি একটু পরে আরো তিনটা কিল করে টোটাল তেরোটা কিল হয়ে গেছে। সত্যি কথা বলতেই ভাই RHK মানেই Dominate. তোমরা যারা আজকের এই ফুল ভিডিওটা দেখছো তোমরা সকলে জানো আজকের RHK কত সুন্দর একটা খেলা দিয়েছে। আর গাইস তোমাদের কাছে আরো একটা বিষয় জানতে চাচ্ছি, RHK টিমের এই নতুন কম্বোটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলে যেও। আমার কাছে তো ভাই সেরা লাগছে আজকের এই ম্যাচটা, কারণ ভাই অনেক ধুমায়া কিল করছে নতুন কম্বো হিসাবে। তো দেখো গাইস ছয় নম্বর ম্যাচে কিন্তু RHK ওয়েপ আউট হয়ে যায়। গাইস এখন তোমরা ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিংটা দেখে নাও কারা হয়েছে আজকের এই উইনার।
সিক্স ম্যাচ শেষে table topper the Red Hawks with two booyahs, total point one hundred fifty-one.
বললাম না গাইস আজকের এই ম্যাচটাতে RHK সেরা খেলা দিয়েছে, তোমরা দেখতেই পারতেছো টোটাল কিন্তু একশো একান্নটা পয়েন্ট করেছে। তো যাই হোক গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।